হাফিজুর রহমান সিদ্দিকী সারা বছর ওয়াজ করে পকেট ভরে টাকা নিয়ে বেটা করে কি? যাইয়া দেখি চান্দুর বো চান্দু বেটা করে কি? যে দেখবি ইলিয়াসুর রহমান জিহাদি টাকা নিয়ে করে কি? যদি একটা কথা রং হয়, তোমার জুতা আমার গা। কথা বলেন না কেন? আমাদের টাকাগুলো আল্লাহ রাস্তায় মসজিদ মাদ্রাসায় খরচ হয়, চরমোনাইর শায়েখের টাকাগুলো মসজিদ মাদ্রাসায় খরচ হয়, উজানির শায়েখদের টাকাগুলো মসজিদ মাদ্রাসায় খরচ হয়, আর পরিমণির টাকা ইসিংকিং পাকা সিসিটিতে যায়। আমার বাংলাদেশ এখন ডলারের সংকট। ওরে বড় মেয়ার বউ বড় মেয়া 15 লাখ টাকা দিয়ে একটা ছাগল কেনে। সময় নাই ফকিন্নি। আমি মানে প্রধানমন্ত্রী বলবো, যত প্রকার মূলা আছে আর বাঁশ আছে, ওরে দেন। ওর বউরে সুদ্ধা দেন। কথা কন না কেন? 15 লাখ টাকা দিয়ে ছাগল কেনে, মগা আর মগা। 15 টাকা দিয়ে বেটারে একালি মূলা কিনতে পারে না চাঁদপুরে। সময় নাই, শুধু একটা কথা বলে দিয়ে যাব। আমাদের টাকাগুলা মাদ্রাসা মসজিদে খরচ হয়, আমাদের দিকে সুদৃষ্টিতে তাকাবেন, আমাগো গাড়িতে পিছনের সিটে বইয়া জান্নাতে যাবেন। আর আমাগো দিকে আপনি তাকাবেন, মরার আগে, আরে, আমার তো কালেমা পড়াইতে রে বাবা, আমার তো হানা সময় নাই, জিভটা নিভটা তাই দিয়েছে। তোর জিভটা বাইরে পিছনে দিয়ে আরো কিছু বাইরে আইব। আলেম ওলামার বদনাম কইছস না? কথা কন না কেন? অতএব শোনেন, 2 মিনিটে কথাটা শেষ করে দিয়ে যাই। হাফিজুর রহমান সিদ্দিকী এসে গেছে, শুধু একটা কথা বলবো, এই মসজিদ মাদ্রাসা টিকায় রাখার দরকার আছে না নাই? আমার মা বলে গেছে, ইলিয়াস মসজিদ করিস, মাদ্রাসা করিস, করছি, রক্ত পানি করা পয়সা দিয়ে করছি, বাড়ি করে জান্নাতের ঘরও করছি, রসুলের ঘরও করছি। যে ব্যক্তি মসজিদ মাদ্রাসা করবে, একটা ইটা দিবে, আমি গ্যারান্টি দিয়ে গেলাম, জীবনে আর চাঁদপুর আসি বা না আসি, আমি গোপালগঞ্জের ছেলে বলে গেলাম, জীবনে চাঁদপুর আসি বা না আসি, যারা মসজিদ মাদ্রাসা একটা ইটাও দান করবেন, আপনার অ্যাকাউন্ট লিখে রাখেন, জান্নাতের একটা টিকিট আপনি কিনে রাখছেন। টাকাটা কিন্তু হালাল হতে হবে, ওই যে 15 লাখ টাকার ছাগলের টাকার মতো লইব না।